আসসালামু আলাইকুম। অনেক গরম পড়তেছে এখনো। এ আমার এই দুইটা পানির বোতল দিতে গেছে, কোন জায়গাতে সেও তো বলতে পারি না। গাড়িটি এটাই তার নাকি অন্য কোনটা তার নাম্বার? সালাম আলাইকুম, ভালো আছেন? কই কাজ করেন আপনি?
এখানে অন্য নতুন এয়ার একটা।
ওই মাথা মেটা দিন। আচ্ছা, ভালো আছেন তো? প্রচুর গরম পড়তেছে এখনো। আল্লাহ আল্লাহ, এরকম একটা গাড়ি হইলেও তো কিছু করতে পারতাম। আল্লাহ কবে মালিক বানাই দেব, এই সময় দোয়া কবুল হয়। আল্লাহুম্মা সাত্তির সামলাম কুল্লি হিউদ্দিন সারা কাফের। আমাদের এখানে দুইটা বাংলাদেশি আছে, এত বেশি শয়তানি করতেছে যেটা বাসা বুঝার মতো না। অন্য দেশি মনে করেন যদি একটা থাকতো তাহলে শয়তানি করতে পারতো না। নিজ দেশই তো এখানে কিছু কইতেও পাইতেছি না, সইতেও পাইতেছি না। শুধু আল্লাহর কাছে একটাই দোয়া করতেছে, আল্লাহ তুই শয়তানের পতন কর, বাইর করে দিবে। সাদাস বিশাল আর ইহুদ নাসারাদের একটা লজ্জা শরম বলতে কিছু নাই। ইয়াহুদে নাসারারা এরা লজ্জা কাকে বলে এরা বলতে পারবে না। এই যে হোটেলের লাইটটা চলতেছে, সে আবার বন্ধ করে না, মানে মাঝে মধ্যে রাত্রেবেলা অন্ধকার, দিনের বেলায় চলে। সাদা কি দেখা যাচ্ছে এখানে? অনেক সময় এসব ডাস্টবিন থেকে ভালো কিছু পাওয়া যায়, যে সবসময় যে খারাপ কিছু হয়তো অনেকের দরকার নাই ফালাই দিছে। জিপস এগুলো। তোমার সাথে কথা।
গরম পড়তেছে যেন, গরম কত প্রকারও কি কি পড়তেছে। আল্লাহ, চলে আসলাম ক্যাম্প। হয়তো একদিন এটা একটা স্বপ্নের মতোই থাকবে। এখানে একটা ইহুদ নাসারা কাফের একটা, আর আমাদের বাংলাদেশি একটা, দুইটা মিলে আমার এই চেয়ারটা ফালাই দিছিল। এটা মানে ওদের মার বুকের উপরে ছিল না ওর বোনের বুকের উপরে ছিল না কুত্তার ভেতরে এটা ফালাই দিল। পরে আমি আবার ডাস্টবিন থেকে এটা খোঁজ করিয়ে আনছি। মানে ইয়াহুদে নাসারাদের কোনো সমস্যা নেই, এরা গায়ে পড়ে গেঞ্জাম করে। আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের মুক্ত কর আল্লাহ। রাসূল এই সময় দোয়া করতো দুপুরবেলা, এই সময় দোয়া বেশি কবুল হয়। আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ তুই ইহুদ নাসারাদের এনে পতন করে দিবে। এই এখন ডিউটি থেকে আসলাম, বগলের সাইডটা একটু গরম হয়ে যায়। এগুলো হলো সাবানের পানি আমার। এই সাবান পানিতে একটু বগলের সাইডে দিলাম, আর এখন পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতেছে। পুরাটা ধুইতেছে। পানিটা এত গরম হয়ে রয়েছে যেটা বাসায় গরম অনেক, মানে হাতটাও লাগাইতে পারতেছি না এ পানির মধ্যে। আল্লাহ তোমার সাথে কথা অনেক দিন। এই চেয়ারটা এমনি পড়ে রয়েছে, কারো মাথার উপর না কিছু না, কিন্তু ইহুদ নাসারা দল বাঁধি ফেলাই দিছে। আল্লাহ আল্লাহ তো এদেরকে এবার বাইর করে দিবে। আল্লাহ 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 তুই ইহুদ নাসারা মুক্ত করে দে আল্লাহ। আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের বাহির কর আল্লাহ। আল্লাহ তুই ইহুদ নাসারা কাফেরদেরকে বাহির করে দে রে আল্লাহ। আজকে তো তোদের কোনো সমস্যা হইতো, ইহুদ নাসারাদের কোনো সমস্যা নেই, ইহুদ নাসারা কেন যাও আল্লাহ রে।
ভিজে ভিজে পড়তে ভালো লাগে না, এই কারণে আমি জামা কাপড় সবসময় শুকনায় রাখি। হামিদ ভাই, হামিদ अभी आएगा? अभी खाली है मैं अली ना नफीफा आदमी। अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह। हजरत हजरत इल्ला मा ये अच्छा है भाई।
और
हाँ क्या लेके जाएगा?
हाँ, अच्छा है, थोड़ा हार्ड है इसके लिए।
मैं बोलता है ना बुढ़े आदमी है
नहीं तो अच्छा है।
आप, बुढ़े आदमी है ना, इसलिए खाने का नहीं होता। मेरा सेम से जवान आदमी चाहिए, मालूम है, शबाब। মাঝে মাঝে আল্লাহ রে, চাউল কটা সিদ্ধ করে নিতে হবে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চলে পারিব, সারাটা জীবন পরে দিতে হয় শুধু সেই ভুলে হাসি। May I come in? May I come in? সালাম আলাইকুম।
तुम्हारे फ्री है भाई हबीबी।
আনা হযরত, আনা হযরত, আনা হযরত। मेरा सेम सेम सेकंड हजरत किधर भी नहीं मिलेगा। तेरे ना شوف أنا ليش كلام يبغى نفسنا فرمانو دنيا عكس دنيا عكس يهود نصارى ما في جيب شو ما في جيب مويه هو شراب ما بيستاهل مين بابا جيب.
كيف يستحي ما في صلاة؟ كيف يستحي؟ يستحي ما في صلاة؟ هذا
سبحان الله
هو يضحك.
هذا كله دنيا يهود نصارى كله نفس الطريقة. مويه حار مرة اليوم شفتوا مويه؟ اوه
सौ लगा
क्या भाई يما يابا তোমার আমার এই না ভালোবাসা, একদিন তোমাকে না দেখলে। অমিত ভাই, any help, any help?
नहीं रखना।
মা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তোমার আমার এই না ভালোবাসা, এই ভিতরে সব বরফ। এখন আমি যখন তারা মারতেছি না, বরফগুলো এখন সব মানে বড় চাকাটা ভেঙে দেখেন, এখন পানি ঢালার সাথে সাথে আমার ঠান্ডা পানি রেডি। আরে গ্যাস লাইটটা কেন নিয়ে আসলাম আবার? তোমার আমার এই না ভালোবাসা আগুন না না কার্ডন थे रे,
ये ऐसे
शर्म भी नहीं आता है मतु आदमी के सामने ऐसा बात कर।
हमको लगा था यार।
या अल्लाह, अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह। अल्लाह अच्छा दिमाग देगा। हम मथुआ को इज्जत, आपको आपको मथुआ को इज्जत करना है ना।
इसको मेरा को तुम्हारे को
मैं कितना बड़ा मथुआ हजरत आदमी मालूम है। একদিন তোমাকে না গোসল করতে হবে, এগুলো আস্তে আস্তে হইতে থাকুক, আমি ফাঁকে দিয়ে গোসলটা করে নিচ্ছি। সেটা এগুলো গরম করা দরকার, কিভাবে যে গরম করে এগুলোকে এরম মোর মারাক আগল
क्या ना
प्यार करके देखो ना, कितना बड़ा हजरत है मैं। जीता जिसके लिए उसके लिए मरता था, कितना
कौन दिया भाई आपको? पैसा दिया मैं दिया खाली दिया
আমি दिल से
नहीं दिया झूठ।
जीता जिसके लिए
कभी भी एक रुपये भी तक नहीं दिया। गुस्सा होता है लड़वा करते।
उसके लिए मरता था। एक लड़की थी जिसे प्यार करता था, तुमसे मैंने धोखा दिया, तुमसे मैंने धोखा दिया। जीता जिसके लिए उसके लिए मुड़ता था। তোমার আমার এই না ভালোবাসা, তোমার আমার এই না ভালোবাসা, তোমার আমার এই না ভালোবাসা। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তুমি যে বধূ হবে আমি হব বর। এখন গোসলটা করতে হবে, জামা কাপড় কিছু এগুলো একটু রোদ্রে শুকাইতে হবে। তোমার আমার এই না ভালোবাসা, এই চাঁদ মুখে যেন।
যাক।